রহমতুল্লাহি বারাকাতু। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Mujahidul Islam, সংযুক্ত আরব আমিরাত থেকে। প্রিয় দেশবাসী, আমি আজ কথা বলবো, যারা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে হুন্ডির মাধ্যমে টাকা ছাড়বেন নাকি ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বেন, সেই বিষয়গুলো নিয়ে আমি আজ কথা বলবো আপনাদের সামনে। 2-4 মিনিট দয়া করে আপনারা আমার সারা ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা এই অনলাইন ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বেন না, হুন্ডির মাধ্যমে টাকা ছাড়বেন, এ সমস্ত বিষয় আশয় নিয়ে যারা ফেসবুকে সময় পার করছেন, সোশ্যাল মিডিয়াতে সময় পার করছেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, এ সমস্ত করে আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজনকে বিপদের সম্মুখীন করবেন না। প্লিজ, প্লিজ আপনারা এগুলো বন্ধ করুন। কারণ আপনি আপনার ব্যক্তিগত বিষয়, আপনি টাকা ব্যাংকের মাধ্যমে ছাড়বেন নাকি বিকাশের মাধ্যমে ছাড়বেন নাকি হুন্ডির মাধ্যমে ছাড়বেন, সেটা আপনার বিষয়। এজন্য আপনি সেটা সোশ্যাল মিডিয়াতে এসে অশান্তির সৃষ্টি করবেন না। প্লিজ শান্তির মাধ্যমে চলে আসুন, শান্তির পথে আসুন, বাংলাদেশকে শান্তির পথে এগিয়ে নিয়ে আসুন। আপনারা জানেন কিনা জানি না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা দেখছি, যা উপলব্ধি করছি, সেগুলো অনেক কষ্টকর। কারণ আপনি হুন্ডির মাধ্যমে টাকা ছাড়বেন, যদি হুন্ডিওয়ালা আপনার টাকা আত্মসাৎ করে, তারপর আপনি কি করবেন? নিশ্চয়ই কারো না কারো আশ্রয়স্থলে নিবে যাবেন, তাই না? এজন্য আমি বলছি, সঠিক পথে টাকা ছাড়ুন, দেশ বাঁচান, নিজে বাঁচুন, পরিবার পরিজনকে সঠিক পথে আসার আহ্বান করুন। কারণ হুন্ডির মাধ্যমে আপনি টাকা ছাড়ছেন, সেটা হুন্ডিওয়ালা কী করছে জানেন? চার পাঁচজন, 20 জনের টাকা একত্রিত করে সে কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকাটা ছাড়ছে বাংলাদেশে। তখন সে কি করছে? আপনার কাছ থেকে সে কালো টাকার বিজনেস করছে, আপনার টাকা দিয়ে সে কালো টাকার বিজনেস করছে। আমি এমনই দেখেছি যে কষ্টের টাকা আমরা হুন্ডিওয়ালার কাছে দিয়েছি, সে হুন্ডিওয়ালা আমাদের দেশে টাকা পাঠাবে, কিন্তু সেই হুন্ডিওয়ালা আমরা এমনও দেখেছি তার নিজের পকেটে টাকা ঢুকিয়েছে, মামলা হামলার অনেকেই শিকার হয়েছেন, আমার নিজের চোখের দেখা। আমি এমনও জানি অনেক প্রবাসী, আমার নিকটাত্মীয়, আমার প্রতিবেশী, আমার আশপাশে অনেককেই আমি চিনি, জানি, সে কিন্তু এই যে বিশেষ করে ইউরোপে যারা অবস্থান করছে, তারা বছরে একবারও কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়েনি। তারা এমনও হয়েছে তারা বাংলাদেশ থেকে টাকা ওইখানে নিয়ে যাচ্ছে, কিন্তু তারাও কি করছে, ফেসবুকের মাধ্যমে লাফাচ্ছে যে ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বো না, ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বো না, হুন্ডির মাধ্যমে। সেটা আপনার বিষয়, কিন্তু আপনি তো টাকাই ছাড়েন না ভাই, তাহলে কেন এগুলো উস্কানি দিচ্ছেন? এজন্য আমি বলছি, যে বিষয়গুলো সামনে আসছে সেই বিষয়গুলো কিভাবে সমাধান হয় সেই পথ খুঁজুন, সেই পথ খুঁজুন। আর যাতে আমার কোনো ভাই, আমার কোনো বন্ধু এভাবে মৃত্যুবরণ না করে, এজন্য আমি আপনাকে বলছি, শান্তির পথে আসুন। আমি এমনও দেখেছি, যারা অন্যায়কে অন্যায় বলার সাহস নেই, যারা চোরকে চোর বলার সাহস নেই, যারা বেঈমানকে বেঈমান বলার সাহস নেই, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসে, তারা বীর সাজছে, তারা দ্বিতীয় মুক্তিযোদ্ধা সাজছে, কিন্তু তারা বাংলাদেশে অবস্থানকালীন সময় তারা চোরকে চোর বলার ক্ষমতা ছিল না। এমনও আমি ইমাম সাহেবকে দেখেছি, যারা অন্যায়, অবিচার, খুন খারাপি, যাত্রা, ইসলাম বিরোধী কার্যকলাপে আমরা অনেক সময় মিছিল করেছি, আন্দোলন করেছি। এমনও ইমাম সাহেবকে দেখেছি, সেই আন্দোলনে সে অংশগ্রহণ করেনি তার চাকরির ভয়ে, কিন্তু আজ সে ফেসবুকের মাধ্যমে কি করছে? সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে মুক্তিযোদ্ধা হচ্ছে, বীর হচ্ছে। প্লিজ এগুলো বন্ধ করুন। আমি কাউকে ছোট করে দেখছি না, আমি এটাই বলছি, সঠিক পথে টাকা ছাড়ুন, সঠিক পথ অবলম্বন করুন, আমার দেশ উন্নতি হোক। কে কোথায় কি করলো সেগুলো এখন আপাতত বন্ধ করুন। প্লিজ একটু সমাধানের পথে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।